হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম সেই ঢাকা থেকে নিজ গ্রামে ঈদ কাটানোর জন্য। দেখি এলাকায় বড় ভাইরা আসলো, তো তাদের অনুভূতিটা কি আসলে। তো ভাই, আপনারা যে ঢাকা থেকে আসলেন, তো আপনাদের অনুভূতিটা কেমন বা কেমন লাগে আমাদের এলাকা?
আসলে ভাই সত্যি বলতে গ্রামের পরিবেশের মতো কোনো পরিবেশ হয় না, ঠিক আছে? আর আপনি ঢাকা যে পরিবেশটা, ওই পরিবেশটার সাথে গ্রামের সাথে কখনো মিলবে না। গ্রামের পরিবেশ একদম খোলামেলা, একদম প্রাকৃতিক একটা পরিবেশ, গাছগাছালি সব কিছুই আছে, অনেক ভালো লাগে। আর আমরাও ঢাকা থাকি, মানে ঢাকাতে অনেক কর্মব্যস্ত থাকি, তো যার কারণে সবসময় আসা হয় না। সে আসি এই যে ঈদের বন্ধ দিলে, এই যে আজকে কাল গতকালকে চলে আসছি ঈদ করার জন্য গ্রামের বাড়িতে। আশা করি পরিবারকে নিয়ে সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করব। সো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তো আমার সামনে আছে চোদ্দ বড় ভাই, তো দেখবো তার ফিলিংসটা আসলে কি। তো ভাই, আপনার ফিলিংস কি, মানে কেমন লাগতেছে নিজ এলাকায়?
ভাই, ঈদের ফিলিংস তখনই ছিল যখন মানে ঢাকার থেকে বের হইছি, সারা রাস্তা গাড়িতে আসছি। তখন ঢাকায় এসে দেখি কোনো এলাকার কোনো পোলাপান নাই, তার কারণে অতটা ফিলিংস আসতেছে না। আল্লাহ ভরসা, সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
এই যে দেখতে পারতেছেন আরেকজন ভাই, তো শুনবো তার অনুভূতিটা আসলে কি। তো ভাই, আপনার কেমন লাগতেছে নিজ এলাকা?
নিজের এলাকায় অনেক ভালো লাগতেছে, কিন্তু ঢাকা থেকে আসলাম অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু বাড়িতে আসার পরে নিজের মনটা অনেক শান্তশিষ্ট লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যে যে বাড়ি থেকে যে ঢাকা থেকে যে কষ্ট করে আসছি, সেটা সেটা আমার কাছে এখন আর কষ্ট মনে হয় না। বাড়িতে আসলে সব কষ্ট ভুলে যায়, মা বাবার সাথে ঈদ কাটাই, এটাই আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, এখন তার কাছ থেকে শুনবো ঈদের অনুভূতিটা কেমন, গ্রামের বাড়িতে আসছে, শোনেন আপনারা নিজের মুখে। হ্যাঁ ভাই,
অনেক ভালো লাগতেছে গ্রামে আসলাম। তো গ্রামের যে আবহাওয়া, যে শান্তিটা, তো এই শান্তি ভাই ঢাকা শহর দশতলা ফ্ল্যাটেও নাই, ঠিক আছে? তো দেখি আল্লাহ কি করে না করে। সবাই চাই যে সবার সাথে ঈদটা কাটাবো, বা আপনারা আপনাদের বাবা মার সাথে ঈদ কাটাবেন। আর কেউ যদি ঢাকায় থাকেন তো চলে আসেন গ্রামে, কারণ গ্রামের মজা ভাই গ্রামে, ঢাকা শহরে ভাই এই মজা পাইবেন না ভাই, টাকা থাকলেও ভাই পাইবেন না। হ্যাঁ, তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। অ্যাকশন।
তো আপনারা সবাই দেখতে পেলেন এখন কার অনুভূতিটা কেমন, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।